যেহেতু আছেন, অর্থনৈতিকভাবে আমরা একবারে পঙ্গু হয়ে গিয়েছিলাম, ওইখান থেকে ফিরিয়ে আনা ডক্টর ইউনূসের ক্যারিশমেটিক নেতৃত্বের কারণে এবং তার বিশ্বব্যাপী একটা ফেস ভ্যালু থাকার কারণে এবং সেই মানুষটা তার দেশপ্রেম পরিপূর্ণভাবে কাজে লাগানোর কারণে আমরা এখনো দাঁড়িয়ে আছি। ভবিষ্যতে আরো যেন দাঁড়িয়ে থাকতে পারি, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। এই দেশটা আপনার, আমার, আমাদের সকলের, ঠিক কিনা বলেন? এখানে রিক্সাওয়ালা যেমন এই দেশের নাগরিক, কোটিপতি যে ধনী, এমপি, মন্ত্রী, সবার এই দেশের নাগরিক। আমার যেমন ভোট একটা, আমি হুজুর মানুষ, আপনি স্যার মানুষ, আপনারও ভোট একটাই, আপনার রিক্সাওয়ালারও ভোট একটাই। কিন্তু সব জায়গার মানুষগুলো ভালো ছিল না। শ্রেণী পেশায় বিভক্তি সৃষ্টি করে, মানুষদের মাঝে শ্রেণী বৈষম্য তৈরি করে, মানুষগুলোকে কাউকে কাউকে নিম্ন শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছিল। এই দেশের ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি অবহেলিত, নির্যাতিত হয়েছে হক কথা বলার কারণে। শুক্রবারে অনের আগে বাইক ফোন গেছে, "হুজুর, আমরা হুজুর লইয়া লাইছি, আপনি আর আওন লাগতো না।" আয় ছেলে, আয়। তে তখন চিনছে না কোন হুজুরে ওয়াজ করতে আছে। কানে মাছি লাইরো না, সিফা দিয়া বইয়া থাও। ওয়াজ শুনতেছে। ভালো করে আরাম করে আসন ধরে বসো। ফারুচ্ছি যে সিফা ফ্যান ফিনছত তো সিরা ফেরে দেখবে কথা। এটা কি সিলাইয়া ফিনছত না ফিন্দা সিলাইছত, এটাও তো চিন্তার বিষয়। আরাম করে বসে, এদিক সেদিক তাকাবে না, হাতেরটা পকেটে ঢুকাও। খুব গভীর মনোযোগ, মেহনত করে ওয়াজ করা। আর আপনি এই ফেলছেন, এই ফেলছেন, মোবাইল লইয়া খেলবেন, এটা কি এই হুজুর পাইছে? এত আজাইরা সময় আমরা নাই। একটা কথা বলবো, এটাই ঢুক গিল্লা বাইর হয়ে যাবে। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের দেশের মানুষগুলা সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত হয়েছে। এই দেশের ওলামায়ে কেরাম টুপি